চুরিকাণ্ড যেন গন্ডাছড়ার পিছু ছাড়তে চাইছে না। গন্ডাছড়া মহকুমার সদরের বিভিন্ন দোকানপাট এবং বাড়িঘরে গত বেশ কয়েক মাস ধরে লাগাতার চুরিকাণ্ড সংঘটিত করার পরও পুলিশ কোনো ঘটনাতে সুনির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ। শনিবার রাতে গন্ডাছড়া মহকুমার থানার ঢিলছোড়া দূরত্বে ঘটে আরও একটি মারাত্মক চুরির ঘটনা। দোকানের তালা ভেঙে নগদ টাকা সহ বহু টাকার মালামাল হাতিয়ে নেয় চোরের দল।
হুম,
তিন চার বছর হয়েছে আগে একবার এটা একটা ওই দোকান একটা সামনে ওই তালা চালা ভেঙে ভিতরে বইছে, আমার প্রায় আধা ঘন্টা লিক করছে ভিতরে, কেসের তালাও ভাঙছে, দুই আমার বিড়ি সিঁড়িও খাইছে, ম্যাচ কাটিয়ে টেস্ট পাওয়া গেছে। দেখেন থানাটা সামনে, থানার লোক ওই দোকান। আর কি আর কেমনে বাঁচতাম কোন দোকানদারি করে কেমনে বাঁচতাম?
কি কি নিছে?
ওই তো গোল ফ্ল্যাগ নিচে ফ্ল্যাগ ট্যাগ নিচে গা কেশব বাংতি দিয়ে এগুলো আমি দুই তিন হাজার আসলো গেলে গেছে। দুই দিন পরে চুরি হয়।
আমার দোকান তো পাঁচবার ছয়বার চুরি হয়েছে, সাতবার, এই মিলে সাতবার।
আমার সাইডবার, আমার সাইডবার
এটা কোন জায়গা? এই জায়গাটা
এক গ্যাস লাইট এনে বইয়া বইয়া ড্রাগস মুক্স
ওই তো থানা চমনি, থানা চমনি।
থানা, থানা চৌমুহনী।
থানা সময় একবার থানার লোক থানা
এটা যে আপনার দোকান থেকে থানাটা কতটুকু দূরে?
বিশ মিটার কত
বিশ মিনিট হইতো, বিশ ফুট বিশ ফুট হইতো না, ডাইন হাত বাম হাত থানা।
আর কেমনে বাঁচাম কোন বেকার বেকার মানুষ কেমনে বাঁচবো?
কালে কটার সময় গেছেন দোকান বন্ধ করে?
ওই তো আমি যে গেছি আটটা সাড়ে আটটা, এমন নটার সময় গেছি।
আমি নটার সময় গেছি দোকান থেকে।
ও, তাহলে তারপরে চুরি হয়েছে। থানাতে জানাইছেন নি?
জানাইছি এরা আইসে, এরা দিকে থেকে গেছে, মানে এরাই জানে কিটা করতে।
এটা তো প্রত্যেকবার চুরি হয়, কই এরপর তার কোনো মানে কোনো ইয়ে দেখি না, প্রশাসনের আমি কোনো ইয়ে দেখতেছি না।
কারো কোনো সন্দেহ হয়নি?
এরপরে কইছি যে না দুজন দু তিনজন স্টাফ দেওয়ানোর লেগে পুলিশ থেকে এরা স্টাফ এটাও দেয় না।
কারোর বলতে হয়
একবার আমি দু তিনবার কইছি, এস ডি ফুরে কইছি, ইহরে কইছি, ওসি স্যারকে কইছি, দু তিনবার অনেক কইছি
কারো উপরে কোনো সন্দেহ আসেনি?
সন্ধ্যাবেলা না দেখলে কেমন করবো?
না। রাত্রেবেলা কেটা চুরি করে নিতে কেটা কারে সন্দেহ করবো।